আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দেশ পত্রিকায় একটা সংবাদ লেখা হয়েছে। তারা লিখছে যে ডাকসুতে নির্বাচনের প্রচারণায় শিবিরের প্লাকার্ড ফেলে দেওয়ার অভিযোগ। আমি এই দেশ টিভিকে বলতে চাই, মাহমুদুর রহমানের কে আপনার চোখে দেখতেছেন না? অভিযোগ কিসের? যেখানে ভিডিও ফুটেজ রয়েছে, সব কিছু রয়েছে, এখানে তো অভিযোগের কোনো বিষয় না। এখানে আপনারা লিখবেন যে শিবিরের প্লাকার্ড ভেঙে চুরে তছনছ করে দিয়েছে দুর্বৃত্তরা, অথচ যেসব দুর্বৃত্তরা চিহ্নিত হবে তাদেরকে আপনাদের খুঁজে বের করতে হবে। আপনাদের সাংবাদিক যারা আছেন ইনভেস্টিগেশন করে খুঁজে বের করবেন, তাদেরকে আপনারা ধরিয়ে দেবেন, প্রশাসনের কাছে ধরিয়ে দেবেন, তাদেরকে খুঁজে বের করতে সহযোগিতা করবেন, সেসব বিষয়ে লেখালেখি করেন। এখানে কী লেখেন যে অভিযোগ পাওয়া গেছে? কিসের অভিযোগ পাওয়া গেছে? সেগুলো সেগুলো তো ভিডিও পাওয়া গেছে। অতএব এই হলুদ সাংবাদিকতা এগুলো ছাড়তে হবে। অভিযোগ পাওয়া গেছে মানে এখানে স্পষ্ট ভিডিও রয়েছে, ওখানে লিখবেন যে ভেঙে ভেঙে ফেলা হয়েছে, এটা লেখা যায় নাই। সুশীলগিরি দেখান যাবে না, সুশীলগিরি কথাবার্তা বলা যাবে না, স্পষ্ট কথা বলতে হবে। এই যে আপনার বাংলা এডিশন সাংবাদিক ইলিয়াস হোসেন, সে যেভাবে স্পষ্ট করে ডাইরেক্ট অ্যাকশনের কথা বলে, আমি আশা করি যে মাহমুদুর রহমানের এই আমার দেশ পত্রিকা তারা এই সুশীলগিরি না করে ডাইরেক্ট অ্যাকশনে লাগবে, সত্য কথা লাগবে, একদম সরাসরি, কোনো আপনার ভাওতাবাজি দেখাবে না। অভিযোগ পাওয়া গেছে কি আবার? আমার এই সংবাদটা দেখার পর আমার মেজাজটা গরম হয়ে গেছে যে আমার দেশ পত্রিকা অভিযোগ পাওয়া গেছে, এই কথা লাগবে কেন? যেখানে স্পষ্ট ভিডিও ফুটেজ রয়েছে, স্পষ্ট সব কিছু বিকৃতি করা হয়েছে, কালি দেওয়া হয়েছে, স্পষ্ট সব কিছু দেখা যাচ্ছে, সেখানে অভিযোগ পাওয়া গেছে এই কথা বলা লাগবে কেন? এই কথা তো বলার প্রয়োজন নাই। এখানে স্পষ্ট বলতে হবে যে হ্যাঁ এগুলো করা হয়েছে।